আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি ওবায়দুর রহমান ইবনে আবদুল্লাহ ইবনে ফজল, Allama Abdullah Ibn Fazal রহমুল্লাহর দ্বিতীয় পুত্র। আমি আজকে আপনাদেরকে কোরআনের পাখিদের সাথে সাক্ষাৎ করানোর জন্য এই ভিডিওতে আসছি। দেশে এবং প্রবাসে যারা আমাদেরকে দেখছেন তাদের সকলকে স্বাগতম। আমি দাঁড়িয়ে আছি চরশী হাবিরুন্নেসা হাফিজিয়া মাদরাসা মসজিদে। আজকে দীর্ঘ ঈদের ছুটির পরে আবার আমাদের কোরআনের পাখিরা সমবেত হয়েছে আমাদের প্রতিষ্ঠানে। এই চরশী হাবিরুন্নেসা হাফিজিয়া মাদরাসা আপনাদের নিজেদের এবং পূর্বপুরুষদের শ্রমে ঘামে গড়ে তোলা এই প্রতিষ্ঠান। এখানে তারা পাঠ গ্রহণ করার জন্য সানন্দে আজকে উপস্থিত হয়েছে। তো তাদেরকে আমরা মাদ্রাসা কক্ষে নিয়ে যেতে পারিনি, যেহেতু মাদ্রাসা কক্ষের টিনের চাল ঠিক নেই, দরজা ঠিক নেই, জানালা ঠিক নেই, ফ্লোর ঠিক নেই, এক কথায় সব কিছুই ধ্বংসপ্রায় অবস্থার মধ্যে আছে। ইতিপূর্বে আমরা যে ভিডিওটা তৈরি করে আপনাদের কাছে দিয়েছি, সেই ভিডিওতে মাদ্রাসার বিষয়ে আপনাদের সম্মুখে উল্লেখ করেছি। এখন বর্তমানেও আপনাদেরকে কিছু দৃশ্য দেখাবো। তো মাদ্রাসাতে যেহেতু পাঠদান কার্যক্রম এখন সম্ভব নয়, আমরা ইতিমধ্যেই সংস্কার কাজ হাতে নিয়েছি, মিস্ত্রিরা কাজ শুরু করে দিয়েছে। তো এই কারণে সেখানে পাঠদান করা এখন সম্ভব নয় বিধায় আমরা এই মসজিদেই পাঠ কার্যক্রম চালিয়ে নিচ্ছি। ইনশাআল্লাহ শীঘ্রই আমরা মাদ্রাসা কক্ষে ফিরে যাব আপনাদের সার্বিক সহযোগিতা এবং সহানুভূতির মাধ্যমে, যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তা কবুল করে আমাদেরকে একটা উপযুক্ত শিক্ষার পরিবেশ দান করেন এবং সেখানে আমরা ছেলে মেয়েদেরকে উপযুক্ত শিক্ষা এবং তাদের খেলাধুলা, আনন্দ বিনোদন ইত্যাদি দান করতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এখানে আমাদের ক্লাস চলছে, একটা ক্লাস এখানে চলছে। আপনারা নার্সারি ক্লাসকে দেখতে পাচ্ছেন। পিছনে আপনারা লক্ষ্য করছেন যে আমাদের ক্লাস টু চলছে এবং যেহেতু একই মসজিদের মধ্যে সবগুলো ক্লাস একসাথে ভিতরে অঙ্গনে করা সম্ভব নয়, তাই আমরা বাহিরে বারান্দাতেও ক্লাসের আয়োজন করেছি। আপনারা তা দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনারা আসলে স্বচক্ষে দেখলে আসলে বিষয়গুলো সম্যক অবগত হতে পারবেন, উপলব্ধি করতে পারবেন এবং এর সংস্কার প্রয়োজনীয়তা এবং তার ব্যয় বহনযোগ্যতা সম্পর্কে বিষয়ে আপনারা বুঝতে পারবেন। তাই আপনাদেরকে আমি স্বাগত জানাবো, আহ্বান করব, দাওয়াত দিব এখানে আসার জন্য। আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন যে মাদ্রাসার পার্শ্ববর্তী অঞ্চলেই রাস্তার পূর্ব পাশে Allama Abdullah Ibn Fazal রহমানুর কবর রয়েছে, তার সন্তানদের কবর রয়েছে, তার নিকটজনদের কবর রয়েছে এবং এই পাশে পশ্চিম পাশে মাদ্রাসা এবং মসজিদ কমপ্লেক্স রয়েছে। আপনারা সেই কবর জিয়ারত করতে পারবেন। এখানে তার বাড়ি রয়েছে, সেই বাড়িতে মেহমান হওয়ার জন্য আপনাদেরকে আহ্বান করব। Allama Abdullah Ibn Fazal রহমানুর মেহমানদারিতে আতিথেয়তা এটা অনেক বিখ্যাত ছিল। এখন যদি তিনি নেই, তার সন্তান হিসাবে আমরা আছি, আপনাদেরকে আহ্বান করছি আপনারা আমাদের মেহমান হিসাবে আসবেন। এখানে আমাদের বাস এবং ট্রেন উভয় পথে আসা যাওয়ার সুযোগ রয়েছে। আপনারা যদি বাসে আসেন তাহলে টাঙ্গাইলের ভিতর দিয়ে ঢাকা থেকে আসতে পারেন, অথবা ময়মনসিংহের ভিতর দিয়ে আসতে পারেন। আপনারা যেদিক দিয়ে আসেন, আসলে আপনাদেরকে তিতপাল্লা নামক স্টপেজে নামতে হবে, যেটা আমাদের জামালপুর থেকে বারো কিলোমিটার আগেই, ঢাকা টাঙ্গাইল রোডে জামালপুরে যাওয়ার বারো কিলোমিটার আগেই তিতপাল্লা স্টপেজ। আর যদি ময়মনসিংহে আসেন তাহলে জামালপুর শহরে ঢুকার পরে ওইখান থেকে এই তিতপাল্লা স্টপেজে অটো যোগে আসতে হবে। আর সেখান থেকে আরেকটা অটো নিয়ে এখান থেকে মাত্র তিন কিলোমিটার মেন রোড থেকে, ঢাকা টাঙ্গাইল হাইওয়ে থেকে এই তিন কিলোমিটার আপনারা অটো যোগে চলে আসবেন। এই এলাকাটা চরশী খলিফাপাড়া নামে পরিচিত এবং Allama Abdullah Ibn Fazal রহমানের নাম এলাকা বিখ্যাত এবং এই নামের কারণে তিনি যেহেতু মাওলানা ছিলেন, এখানে মাওলানা বাড়ি হিসাবে পরিচিত হয়ে গেছে। মাওলানা বাড়ি মাদ্রাসা হিসাবে এই মাদ্রাসা এবং মসজিদ পরিচিতি লাভ করেছে। তো আপনারা এখানে চলে আসবেন ইনশাল্লাহ, আপনাদের সকলের দাওয়াত। এখন আপনাদেরকে দেখাচ্ছি আমাদের শিক্ষার অন্যান্য কার্যক্রম এবং আপনাদেরকে দেখাচ্ছি আমাদের ঘরের যে বর্তমান সংস্কার এবং বর্তমান অবস্থা সম্পর্কে। ধন্যবাদ সকলকে। হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শিশু শ্রেণী, নার্সারি শ্রেণী, তারা ক্লাস করছে। আজকে খোলার দিন, আমাদের উপস্থিত সংখ্যা আরও বাড়বে ইনশাআল্লাহ। তোমার নাম কি? তোমার নাম কি? কোন ক্লাসে পড়ো তুমি? নার্সারিতে? মাশাআল্লাহ। তোমার নাম কি? আয়েশা মানহা। তোমার নাম কি? কোন ক্লাসে পড়ো? মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে, সুন্দর পড়াশোনা করো, পাঠ কার্যক্রম চলছে। হুম, আমাদের নার্সারি ক্লাস। এখানে যেহেতু একসাথে আমরা একই সময়ে ক্লাসের রুম দিতে পারছি না, সেজন্য তাদেরকে একই সাথেই বিভিন্ন ক্লাসকে একত্রিত করতে হচ্ছে। আমরা আছি। তোমরা কোন ক্লাসে পড়ো? দ্বিতীয় শ্রেণী। তোমরা দ্বিতীয় শ্রেণী। দ্বিতীয় শ্রেণীর ক্লাস কার্যক্রম চলছে। এখানে পাঠদান করছেন দুইজন টিচারকে আমরা দেখতে পাচ্ছি, তারা পাঠ কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। তোমার নাম কি? সিফাত। তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাস টু, দ্বিতীয় শ্রেণী। মাশাআল্লাহ। এর পাশাপাশি এরা হেফজও করছে। এখানে বাংলা চতুর্থ শ্রেণী পর্যন্ত আমাদের করা আছে, যাতে করে তারা জেনারেল শিক্ষাও লাভ করতে পারে, হাফেজ হওয়ার পাশাপাশি তারা জেনারেল শিক্ষা লাভ করতে পারে। দ্বীনের যে মূল দাওয়াতটা আমাদের বাংলা ভাষাভাষীদের কাছে পৌঁছে দেওয়ার জন্য তাদের যে দায়ী যোগ্যতা প্রয়োজন, বিভিন্ন ভাষা এবং তাদের সাহিত্যের উপরে দখল প্রয়োজন, সে বিষয়ে আমরা প্রচেষ্টা চালাচ্ছি ইনশাআল্লাহ। হুম, এখানে আমাদের আরেকটা ক্লাস চলছে, বারান্দাতে আমাদেরকে ক্লাস করতে হচ্ছে। এখানে তোমরা কোন ক্লাসে আছো?
ক্লাস ওয়ান চলছে এখানে। আরও আমাদের ছাত্রছাত্রীর সংখ্যা বাড়বে, আজকে খোলার দিন। আলহামদুলিল্লাহ তারা এখানে পড়ছে। এটা হলো মসজিদের বারান্দা। আমরা এখন আমাদের একাডেমিক স্থান সংকুলনের অভাবে, অর্থাৎ মূল ঘরে যেতে না পারার কারণে আমরা তাদেরকে মসজিদেই পাঠদান করছি। খুব দ্রুত আমাদেরকে মূল ঘরে ফিরে যেতে হবে, কেননা সেখানে না যেতে পারলে বর্ষা বাদলা আমরা অতিক্রম করে পাঠদান করতে পারবো না। তাই প্রচেষ্টা চালাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দ্রুত মূল ঘরে ফিরে যাওয়ার তৌফিক দান করুন। আপনাদেরকে ঘরগুলো আবার দেখাবো ইনশাআল্লাহ। আমরা এখন মসজিদ থেকে বেরিয়ে যাচ্ছি আমরা মাদ্রাসা ঘরের পথে। এখানে মসজিদের সাথেই আমাদের অজুখানা রয়েছে, আপনারা অজুখানার দৃশ্য দেখতে পাচ্ছেন। এখানে অজুখানার সাথে হালকা এই পাশে প্রস্রাব পায়খানার ব্যবস্থা আছে, পিছন পাশে আছে, কিন্তু সেগুলো সংস্কার এখন আমাদের হয়ে ওঠেনি। আমরা সবগুলোই সংস্কার কাজ চালাবো ইনশাল্লাহ। এখানে আপনারা অজুখানা দেখতে পাচ্ছেন এবং সেই সাথে দেখতে পাচ্ছেন টিউবওয়েল পার, দুইটা টিউবওয়েল এখানে আছে। এগুলো মোটর দ্বারা পানি সরবরাহ এবং সাধারণ পানি সরবরাহ। এবং এটা আরও আনন্দের বিষয় হলো যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা মেইন রোড আছে। এই মেইন রোডে প্রচুর পরিমাণ যানবাহন, লোকজন যাতায়াত করে। ওই পাশে আপনারা হয়তো লক্ষ্য করছেন একটা ইদারা বা কূপ আছে। সেই কূপ থেকে আগে পানি নেওয়া হতো, এখন কূপটা এখন মানে সংস্কারের অভাবে পরিত্যক্ত অবস্থা আছে, সেটাকে সংস্কার করতে হবে। কারণ এই কূপটা দান করেছে সুদূর চাঁপাইনবাবগঞ্জ থেকে উনিশশো আটাত্তর সালে জাহান নূর নামে এক বোন এই কূপটা দান করেছেন। এই কূপটা আমরা আবার সংস্কার করে আমরা চাচ্ছি যে এখান থেকে পানি দিয়ে যেন সাদকা জারিয়ার কাজ অব্যাহত থাকে। তেমনিভাবে এখানে যে টিউবওয়েল দেখতে পান, অত্যন্ত সুমিষ্ট পানি। এই টিউবওয়েলের পানি পথচারীরা ব্যবহার করে। এটা যেমন ছাত্র ছাত্রীদের কাজে আসে, মুসল্লিদের কাজে আসে, তেমনিভাবে এখানে পথচারীদের জন্য কাজে আসে। ওই ইদারাটাও কূপটাও আগে ব্যাপক কাজে আসতো, কিন্তু এখন এখানে সংস্কারের অভাবে কূপটা কাজে লাগানো যায়নি। কূপটাকে আমরা সংস্কার করে নিয়ে এটার ভিতরে হয়তো মোটর সেট করে আমরা আধুনিক প্রক্রিয়াতে পানি সরবরাহ করে তার রেখে যাওয়া সাদকা জারিয়াকে আমরা আবার অব্যাহত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আপনারা আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন, আমরা এই কাজগুলো দ্রুত এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের পুরাতন করা টয়লেট ছিল। এই টয়লেটগুলোর এখন ভগ্ন অবস্থার মধ্যে আছে, এগুলোকে সংস্কার করতে হবে। আমরা এগুলো মূলত মহিলাদের জন্য করেছিলাম। এই সেই সময় মসজিদে মহিলাদের আগমনের জন্য ওই পাশে মহিলাদের গেট রয়েছে আলাদা মসজিদে প্রবেশ করার জন্য। তো ওই মহিলারা যাতে এখানে উজু করতে পারে, তাদের হাজত সারতে পারে, সেজন্য আমরা এখানে ব্যবস্থা করেছিলাম। আর এখানে প্রস্রাবখানা ছিল, এগুলো এখন সংস্কারের প্রয়োজন। এখানে আপনার চারটা টয়লেট ছিল, সেই টয়লেটগুলোর এখন ভগ্নপ্রায় অবস্থার মধ্যে আছে, এগুলোকে সংস্কার করা অতি জরুরি। এখানে চারটে টয়লেট পাশাপাশি আছে।
এই টয়লেটগুলোর চাল নাই, তার দরজার ভগ্ন অবস্থা আপনারা লক্ষ্য করতে পারছেন। এই চাল এবং এই ভগ্ন অবস্থা এগুলো সংশোধন করে এটাকে পূর্ণ মেরামত করে কাজে লাগানোর জন্য আমরা কার্যক্রম হাতে নিয়েছি। তো আপনাদের সবার সর্বাত্মক সহযোগিতা, অংশগ্রহণ এটাও আমাদেরকে দ্রুত আমাদের মূল প্রতিষ্ঠানে ফিরে যাওয়ার জন্য সুযোগ করে দেবে ইনশাআল্লাহ। তো এই বাথরুমগুলোর সংস্কার সংস্কারের সাথে সাথে আমাদের এখানকার যে মূল ঘর, মূল ঘরের সংস্কারের প্রয়োজনীয়তাটা অতি তীব্র। বর্ষা চলে আসলে আমরা এই মূল ঘরে পাঠদান করতে পারবো না। এই মূল ঘরের সংস্কারের কাজ আমরা ইতিমধ্যে হাত দিয়েছি। আপনারা লক্ষ্য করছেন যে আমাদের এই জানালাগুলোর এখানকার এগুলো ঘষা মাজা চলছে, এগুলোকে রং করে এগুলোকে কাজে লাগানোর জন্য ব্যবস্থা নিতে হবে, বিল্ডিংয়ের রং করতে হবে। তো রঙের পাশাপাশি মূল কাজ যেগুলো, সেগুলো হলো যে এখানে যে বৃষ্টির রোধ করার জন্য চাল সংশোধন করা, এটাকে সংস্কার করা, এটা অতি জরুরি বিষয়, সেটার কাজও আমরা হাতে নিচ্ছি। তো এখানে ঘরের ভিতরে ফ্লোর কাঁচা অবস্থায় আছে উত্তর অংশে, এখানে আপনারা লক্ষ্য করছেন আমাদেরকে ফ্লোরের মেরামতের কাজ করতে হবে, ঘরের চালের মেরামতের কাজ করতে হবে এবং এখানে আপনার উত্তর পাশের বিল্ডিংকে আমরা প্রাথমিক মেরামতের মধ্যে কাজে লাগিয়ে এখানে ক্লাস শুরু করতে পারবো ইনশাল্লাহ। এটা আমাদের আশাবাদ এবং এটা আমাদের জন্য কিছুটা সহজ এবং কম ব্যয় সাপেক্ষ। দক্ষিণ পাশে আমরা নিয়ে যাবো আপনাদের ক্রমান্বয়ে। দক্ষিণ পাশের ব্যয় অনেক বেশি, কারণ সেখানে দরজা, জানালা এবং প্রতিটা কাঠ সবগুলোই নষ্ট হয়ে গেছে। এই অবস্থায় সেগুলোকে পূর্ণ সংস্কার ছাড়া কাজে আনা সম্ভব নয়। আপনারা রুমগুলো দেখতে পাচ্ছেন, এখানে ভিতরে ক্যামেরা ধরলে আমরা দেখতে পাবো একটু জুম করলে যে উপরে ওইখানে আমাদের চাল ফেটে গিয়েছে, ওইখান দিয়ে বৃষ্টির পানি অজস্র ধারায় বর্ষিত হয়, সেটার ফলে এখানে রুমটা পরিত্যক্ত অবস্থার মধ্যেই পড়ে আছে। এখন এটার চালও সংস্কার করতে হবে। রুমের আপনারা লক্ষ্য করছেন ফ্লোরের অবস্থা, সেখানে ফ্লোরের নতুন করে আবার এখানে ফ্লোরের কাজ করতে হবে, ঢালাই দিতে হবে, সিমেন্ট করতে হবে। এইভাবে একদিক থেকে যেমন নিচের কাজ, আরেকদিকে উপরের কাজ, উভয়টাই করতে হবে। আমরা উত্তর দিক থেকে দ্বিতীয় নম্বর রুম অতিক্রম করে আসছি, আপনাদেরকে এখন তৃতীয় নম্বর রুম পরিদর্শন করাচ্ছি। তৃতীয় নম্বর রুমে আপনারা লক্ষ্য করছেন এখানে রুমের ভিতরে একই অবস্থায় রয়েছে। এখানে তার ফ্লোরটা সম্পূর্ণ কাঁচা এবং সেটা শিক্ষার পরিবেশ গড়ে তোলার জন্য এখানে ফ্লোরের কাজ এই পাশেও করতে হবে তিন নম্বর রুমের জন্য। চালও সংস্কার করতে হবে মিস্ত্রিকে সাথে নিয়ে, যেখানে যেখানে প্রয়োজন কাঠ পরিবর্তন করা, টিন পরিবর্তন করা ইত্যাদি করা। এবং এই দরজাগুলোর বেশ কিছু সংস্কার কাজ প্রয়োজন যেগুলো আমাদের বর্তমানে রয়েছে। দরজাগুলো স্টিল দরজা ছিল, জাহাজের দরজা ছিল, সেগুলো সেগুলোকে মেরামত করতে পারলে আশা করা যায় আর আরও লাস্টিং বাড়বে ইনশাআল্লাহ। তো এর এই বিল্ডিংটার যে চতুর্থ নম্বর রুম, এই রুমটা আপনারা লক্ষ্য করছেন যে এর দরজা নাই, জানালা নাই, ফ্লোর নাই। এটার মোটামুটি পূর্ণাঙ্গ কাজ এই চতুর্থ নম্বর রুমে করতে হবে। এই বিল্ডিংটা পরবর্তীতে করা হয়েছিল সম্ভবত দুই হাজার তিনের দিকে এই বিল্ডিংটা, দুই তিনের দিকে এই বিল্ডিংটা করা হয়েছিল, যার ফলে এই বিল্ডিংটার বয়স একটু কম আছে এবং এর সংস্কার কাজ একটু অল্পের মধ্যে কিছুটা সেরে নেওয়া যেতে পারে। আর এর সাথে আপনারা লক্ষ্য করছেন যে চতুর্থ রুম পর্যন্ত আপনাদেরকে দেখালাম এই নতুন ভবনটি যেটা ছিল পরবর্তীতে করা, এটার দরজা জানালা সব কিছুই লাগাতে হবে। পাশাপাশি এটার বারান্দা নাই। আপনারা লক্ষ্য করছেন যে এখান থেকে আমরা যদি শো করি উত্তর দিকে, তাহলে আপনারা দেখতে পাবেন যে এই ঘরের দীর্ঘ ঘর, চারটি রুম, কিন্তু এর কোনো বারান্দা নাই। বারান্দাবিহীনভাবে এই ঘর থেকে আমাদের চলাচল, সেই সাথে শিক্ষাদান পরিবেশ এবং এর দরজা জানালা এগুলো সংরক্ষণ ব্যবস্থা, এগুলো বারান্দাবিহীনভাবে খুব সঠিক সুন্দর হওয়ার সম্ভাবনা নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন নতুন ভবনটা অতিক্রম করে পুরাতন ভবনে আসছি, যেটা Allama Abdullah ইবনে ফজল নিজ হাতেই গড়ে গিয়েছিলেন। উনি এই ভবনটা আপনাদের সহযোগিতা নিয়ে অনেক ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে ভবনটা তিনি তৈরি করে গিয়েছিলেন। এটা আল্লামার নিজ হাতে গড়া ভবন। এই ভবনের ফ্লোর পাকা করা হয়েছিল এবং দরজা জানালা সবই কমপ্লিটই ছিল, কিন্তু নানাভাবে প্রাকৃতিক অবস্থানে এগুলো নষ্ট হয়েছে, মানুষের দ্বারাও কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ভবনের বর্তমানে আপনারা লক্ষ্য করতে পারছেন যে এখানে দরজা, জানালা এবং চাল সবগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে, বাঁশ কাঠ ভেঙে পড়ছে। ক্যামেরাটা যদি আমরা এখানে নিয়ে আসি তাহলে দেখতে পাবো যে এই ভগ্নপ্রায় অবস্থার মধ্যে কাঠ ঝুলছে। এগুলো বাচ্চাদের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং উপর দিকে আপনারা লক্ষ্য করছেন সেখানে চালও নেই, সব কিছুই মানে ভেঙে গিয়েছে। এগুলো ঘরের মধ্যে এখন প্রবেশ করাটাই ঝুঁকি। তাই বাচ্চাদেরকে যেমন এখানে পাঠদান থেকে বিরত রেখেছি, এই ঘরের প্রবেশ করি, তেমনিভাবে তাদেরকে এখানে আসতেও মানা করে দিয়েছি, খেলাধুলা করতে মানা করেছি। কোন সময় ঘটে যায় কি তা বলা যায় না, কারণ অনেকগুলো কাঠ ইতিমধ্যে ভেঙে পড়েছে, বাঁশ ভেঙে পড়েছে, যেটা তাদের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এই অবস্থায় আমরা মসজিদে পাঠদান করতেছি, এই ঝুঁকির মধ্যে তাদেরকে নিতে পারছি না। তো আপনারা সবাই আসুন, দেখুন, ইনশাল্লাহ সহযোগিতা করুন। লক্ষ্য করছেন চরশী হাবিরুন্নেসা হাফিজিয়া মাদরাসা, বাম পাশে এখানে ফিল্ড রয়েছে বিস্তৃত অঙ্গনে, এখানে বাচ্চাদের খেলাধুলার সুন্দর সুপরিবেশ আছে। এখানে আরও জমি রয়েছে মাদ্রাসার আশেপাশে, সেগুলো আপনাদেরকে দেখাতে পারবো ইনশাল্লাহ পরবর্তী সময়। তো এইভাবে এটাকে একটা সুন্দর উচ্চ বিদ্যাপীঠে পরিণত করা, বিশেষ করে একটি জামে ইসলামাতে পরিণত করার জন্য আমাদের জন্য সুযোগ রয়েছে। আপনারা আসুন, পরামর্শ দেন, সহযোগিতা করেন। লক্ষ্য করছেন যে পুরাতন ভবনের আমরা এই রুমটাকে দেখলাম, এটার অবস্থা আপনারা লক্ষ্য করছেন, ফ্লোর এবং আর চাল, জানালা, দরজা ইত্যাদি সব কিছুর সংস্কার করা অতি জরুরি। সংস্কারবিহীনভাবে এখানে প্রবেশ করাই ঝুঁকিপূর্ণ। তো আপনারা বিষয়গুলি আসলে স্বচক্ষে দেখলে আরও বেশি আপনারা বিষয়গুলো অবগত হতে পারবেন এবং হৃদয়ঙ্গম করতে পারবেন। আমরা সর্বশেষ পুরাতন ভবনের যে দক্ষিণ পাশের যে রুমটা, সেই রুমে চলে আসছি। আপনারা এই রুমের ভিতরের দৃশ্য দেখতে পারেন বহিরাবরণ দেখার পরে। হ্যাঁ, আপনারা লক্ষ্য করছেন আর ফ্লোর, দরজা, জানালা, ওদিকে চালের দিকে আমরা জুম করলে দেখতে পাবো ওখানে সম্পূর্ণ মুক্ত অবস্থার মধ্যে আছে, যেখানে সংস্কার করা ছাড়া কার্যক্রম চালানো সম্ভব নয়। তো বিষয়গুলো আপনাদের সদয় দৃষ্টি আকর্ষণ করছে। তো আলহামদুলিল্লাহ এই প্রতিষ্ঠানের একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে যে আপনাদের শ্রমে ঘামে গড়ে তোলা এই প্রতিষ্ঠানটির নিজস্ব ক্রয় সম্পত্তি আছে কিছু, তারপর আপনাদের দান করা জমি জায়গা আছে কিছু, এরপরে প্রতিষ্ঠানের যে কমপ্লেক্সের ভিতরে এখানে আমাদের এক একরের মতো জমি এখানেই আছে, আর সেই সাথে আরও দান করার মতো উদ্যোগী তা দাতা আমরা পাবো ইনশাআল্লাহ। আমাদের যেমন ব্যক্তিগত পারিবারিক জমি জায়গা আছে, এর সাথে সেই সাথে জনগণও আমাদের সাথে অংশ নিয়ে আপনাদের সাথে নিয়ে এখানে একটা ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করার জন্য তারা আশাবাদী। তো এই হিসাবে আপনাদের সুচিন্তিত পরামর্শ মতামত ব্যক্ত করা প্রয়োজন। এইখানে যতগুলো মাদ্রাসা প্রতিষ্ঠান রয়েছে, বিশেষ করে এই হাফেজিয়া, নুরানিয়া ইত্যাদি মাদ্রাসা প্রতিষ্ঠান, তার মধ্যে এই চরশী হাবিরুন্নেসা হাফিজিয়া মাদ্রাসার নিজস্ব ভবন, নিজস্ব মাঠ, নিজস্ব জমি ইত্যাদি বিষয়গুলো আছে। আর এটা কেবলমাত্র যে মাদ্রাসার কাজের জন্য ব্যবহার হচ্ছে তা না, আপনারা যে মাঠটা পার্থক্য করেছেন আবার আপনাদেরকে আমি দেখাবো। এই মাঠে এখানে ঈদগাহ মাঠ হিসাবে এখানে ব্যবহৃত হচ্ছে। এখানে ছয়টা জামে মসজিদের সম্মিলিত মাঠ, এটা একটা আহলে হাদিস একটা ক্ষুদ্র অঞ্চল। এখানে এই সন্নিহিত ছয়টা মসজিদ এখানে আছে এই গ্রামের মধ্যে। এই সবগুলো মসজিদের মুসল্লিরা এখানে আসেন। এরপরে বিক্ষিপ্তভাবে আরও আহলে হাদিস মসজিদ বিভিন্ন জায়গাতে আছে, তারাও সুযোগ পেলে এখানে মাঠের নামাজ আছেন। সুতরাং এই মাঠটা কেবলমাত্র ব্যবহার হচ্ছে যে মাদ্রাসা কাজে তা না, এখানে মাদ্রাসার কাজের পাশাপাশি এখানে ঈদগাহ মাঠ হিসাবে ব্যবহার হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আপনারা লক্ষ্য করছেন যে এখানে একটা সম্ভাবনাময় পরিবেশ রয়েছে, যার মাধ্যমে আমরা এর উন্নত শিক্ষাদান কার্যক্রমের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। এবং আমরা যদি প্রজেক্ট পাই ইনশাআল্লাহ, আমরা যদি অনুদান পাই, দাতা পাই, তাহলে এখানে বড় ধরনের বহুতল ভবন নির্মাণ করার মতো জায়গা এখানে আছে। এবং আপনারা লক্ষ্য করছেন ইতিমধ্যে দেখছেন একটা ট্রাক এদিকে যাচ্ছে। এই ট্রাক দিনে অন্তত প্রায় শতাধিক ট্রাক এদিক দিয়ে যাতায়াত করে। এটা একটা গুরুত্বপূর্ণ রাস্তা এখন বর্তমানে পরিণত হয়েছে। তারপরে আরও গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আমাদের এখান থেকে মাত্র চার কিলোমিটার দক্ষিণ পূর্ব প্রান্তে আমাদের জামালপুর ইকোনমিক জোন এখানে তৈরি হয়েছে, যার কানেক্টিভিটি এই রুটের মাধ্যমে সহজ, এটা বাইপাস হিসাবে এর কানেক্টিভিটি এখানে হয়ে থাকে। তো আমরা এই রুটটার আরও উন্নয়ন আশা করছি এবং অদূর ভবিষ্যতে এই রুটটা আরও বড় রুটে, আর উন্নত রুটে এবং বহুল যানবাহন বাহন ব্যবহারের রুট হিসেবে পরিণত হবে। ইতিমধ্যে প্রচুর পরিমাণে বিভিন্ন যানবাহন ব্যবহার হয়। তো এই কারণে এই প্রতিষ্ঠানটির অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে এখানে একটা গুরুত্বপূর্ণ রুটের কাছে এই যানবাহন রয়েছে, এই প্রতিষ্ঠান রয়েছে। এই প্রতিষ্ঠানের রয়েছে এখানে নিজস্ব সম্পদ ও সম্পত্তি আপনাদের যেগুলো নির্বেন পূর্বপুরুষ এবং নিজেদের শ্রমে ঘামে গড়ে তোলা এই প্রতিষ্ঠানের জমি জায়গা ঘরদোর সব কিছুই। তো মোট কথা হলো এখানে একটা উন্নত পরিবেশ রয়েছে, যেই পরিবেশের মাধ্যমে আমরা এখান থেকে উন্নত একটা শিক্ষাদান প্রক্রিয়া এগিয়ে যেতে পারি এবং এটা আমাদের স্বপ্ন এবং এই স্বপ্নকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাস্তবায়ন করবেন, এটা আমরা আশাবাদী এবং আপনাদের সহযোগিতা এইভাবে কামনা করছি। তো ইতিমধ্যে আপনারা লক্ষ্য করছেন যে সুদূর চাঁপাই নবাবগঞ্জ থেকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আমরা জুম করলে দেখতে পাবো যে সুদূর চাঁপাই নবাবগঞ্জ থেকে উনিশশো আটাত্তর সালে জাহান নূর নামে এক বোন এই ইদারা বা কূপটা দান করেছেন। আর এখানে সেই সময়কার ছাত্র তরিকুল ইসলাম নামে চাঁপাইনবাবগঞ্জের, সে এটার মধ্যস্থতা করে ওখান থেকে নিয়ে আসছে। সেই আপনারা এদের যে নাম ফলক সেখানে পরিষ্কার জিনিসগুলো দেখতে পাচ্ছেন। আমরা একটু জুম করলে জিনিসগুলো সুন্দর দেখতে পাবো। ভিতরের অবস্থাটা আমরা দেখতে পারবো। ইতিমধ্যে এখানে প্রচুর পরিমাণে রাবিশ জমা হয়ে গেছে। সেইখানে আমাদের সংস্কার কাজ করে আমরা রাবিশগুলোকে উঠিয়ে এটাকে আবার ব্যবহার করতে পারবো। এটা একটা এমন কূপ ছিল যেই কূপটা সারা এলাকাতে সমাদৃত ছিল এবং প্রচুর পরিমাণ মানুষ এখান থেকে উপকার লাভ করেছে। সুমিষ্ট পানি, সুশীতল পানি এখান থেকে মানুষ ভোগ করেছে। কেবলমাত্র মাদ্রাসা ভোগ করেছে তা না, পথচারী ভোগ করেছে, আশেপাশের বাড়ির লোকজন যারা তাদের রান্নার কাজের জন্য এখান থেকে নিয়ে ব্যবহার করেছে। সাদকায়ে জারিয়ার একটা সম্প্রসারিত রূপ এখানে ছিল, কিন্তু আল্লাহর ইচ্ছায় এটা এখন বন্ধ অবস্থা আছে। এটাকে সংস্কার করে আবার আবার আমাদের এটা নতুন পরিক্রমায় এটাকে নিয়ে আসা সম্ভব এবং আধুনিক প্রক্রিয়াতে এটা বালতি ব্যবস্থাপনা না দিয়ে আমরা এটাকে মোটর ব্যবস্থাপনার মাধ্যমে এই পানিকে আমরা জনগণের জন্য সরবরাহ করতে পারি। এটা সাদকা জারিয়ার একটা বিরাট পথ তৈরি হতে পারে। যে পথ একজন জাহান নূর চাপানো অবস্থিত করেছে, সেটাকে আবার জাহান নূরের সাথে যুক্ত হয়ে অন্য যারা চান যে এই কূপটাকে নতুন করে আমরা মোটর বসিয়ে নতুন করে এখান থেকে পানি সরবরাহ করে পথচারী এবং এলাকাবাসীকে উপকৃত করব, তাহলে সাদকা জারিয়ার সাথে আবার যুক্ত সাদকা জারিয়া আপনারা একত্রিত হচ্ছেন। এটা আমি মনে করি যে মাল্টিপল সাদকা জারিয়া। তো আপনারা এরকম সাদকা জারিয়ার কাজে আসতে পারেন। এখানে আপনারা লক্ষ্য করছেন যে আমাদের রাস্তাটা সুদূর প্রসারিত চলে গিয়েছে উত্তর দক্ষিণ বরাবরে। এই রাস্তাতে প্রচুর পরিমাণে যান আপনারা ইতিমধ্যে লক্ষ্য করছেন। আর এই রাস্তা ক্রমান্বয়ে আরও উন্নত হচ্ছে এবং আরও বেশি ঠিক হচ্ছে যানবাহনের মাধ্যমে। এখন আপনারা লক্ষ্য করছেন রাস্তার পূর্ব প্রান্তে এইখানে হলো আল্লামা আব্দুল্লাহ ফজল লাহমানুর কবর। এখানে আপনারা সেই দৃশ্য লক্ষ্য করছেন। আমরা যদি অপোজিট দেখাই, অর্থাৎ পশ্চিম পার্শ্ব লক্ষ্য করলে আপনারা লক্ষ্য করবেন এখান থেকে সুদূর বিস্তৃত আমাদের মাদ্রাসা চরশী হাবিরুন্নেসা হাফিজা মাদরাসা, মসজিদ, অজুখানা ইত্যাদি কমপ্লেক্সটা আপনারা লক্ষ্য করছেন। ঠিক তার অপোজিশনে বিপরীত দিকে আপনারা লক্ষ্য করবেন যে এখানে পূর্ব প্রান্তেই এখানে রয়েছে আল্লামা আব্দুল্লাহ বিন ফজল লাহমানুর কবর এবং তার নিকটজনদের কবর এখানে রয়েছে। আপনারা লক্ষ্য করবেন যে একটা বড় ঘের, একটা বড় ঘেরা জায়গা যেটা বাঁশ দিয়ে ঘেরা করে রাখা হয়েছে, এই বড় ঘেরা জায়গাটা এখানেই আল্লামা আব্দুল্লাহ ফজল রহমানুর কবর এবং তার পারিবারিক সদস্যরা এখানে রয়েছেন। সর্ব পশ্চিম প্রান্তে এখানে আমি যদি আপনাদেরকে একটু আরও কাছে নিয়ে যাই দেখাতে পারবো। এখান থেকে আগে একটা দূরের দৃশ্য দেখা সহজ হবে আপনাদের। এখানে সর্ব পশ্চিম প্রান্তে এখানে আল্লামার আম্মা অর্থাৎ আমার দাদি, যার নামে এই মাদ্রাসাটা প্রতিষ্ঠা করা হয়েছে, চরশী হাবিরুন্নেসা হাফিজা মাদ্রাসা, অর্থাৎ চরশী গ্রামের এই হাবিরুন্নেসা নাম্মি এই বিদুষী মহিলা আল্লামা আব্দুল্লাহ ফজলুল্লাহ মা, তো তার কবর এখানে হয়েছে প্রথম। তো তার কবরের পাশেই কবর দেওয়ার জন্য আল্লামা আব্দুল্লাহ ইবনে ফজলুল্লাহ রহমান ওসিয়ত করেছেন। তার ওসিয়ত অনুসারেই তার আম্মার হাবিরুন্নেসারের পাশেই অর্থাৎ তার পূর্ব পূর্ব পাশে কবর দেওয়া হয়েছে আল্লামা আব্দুল্লাহ ইবনে ফজলুল্লাহ রহমানকে। তার পরেই কবর রয়েছে ওসিয়ত অনুসারে আল্লামার স্ত্রী আমার আম্মা জান ফজিলাতুন্নেসার কবর এই তার পূর্ব পাশে রয়েছে। তার পরে রয়েছে তার সন্তান আল্লামার সবচেয়ে ছোট সন্তান আতাউর রহমানের কবর, এর পরে আল্লামার সব বড় সন্তান আব্দুর রহমান রাহিমাহুল্লাহ আনহুমের কবর, তাদের কবরগুলো এখানে এই ঘেরার মধ্যে রয়েছে। আর এরপরে আশেপাশে যে কবরগুলো আপনারা লক্ষ্য করছেন, এই কবরগুলো আল্লামা আব্দুল্লাহ ফজলের মামা এবং তার মামাকুলের যারা আছেন তাদের বিশেষ করে কবরগুলো এখানে রয়েছে। এই পাশে আপনারা লক্ষ্য করবেন, দূর থেকে যদি আমরা দেখতে পারি, তো এখানে আল্লামার বাড়ি ছিল, বিস্তৃত বাড়ি ছিল। পরবর্তীতে উনি এখান থেকে জামালপুর শহরে চলে আসেন। তো জামালপুর শহরে যাওয়ার পরে এখানে ছোট্ট কিছু ঘর ছিল, কিন্তু তাও ধ্বংস হয়ে গেছিলো আমাদের এই ঝড়ো ঝাপটার মধ্যে দিয়ে। পরবর্তীতে আলহামদুলিল্লাহ এখানে আবার ঘর তৈরি করা হয়েছে। Allama Abdullah Ibn Fazal রহমানুর সন্তানরা বা তার ছেলে এবং তার মেয়ে সকলেই যেন এখানে বসতি স্থাপন করে, সকলেই যেন আপনাদেরকে সমাদৃত করতে পারে, আপনাদের গ্রহণ করতে পারে। যেমনভাবে আপনারা আসতেন, আপনাদের পূর্বপুরুষ আসতো আল্লামা আব্দুল্লাহ ফজলের বাড়িতে, তেমনিভাবে আপনাদের আসার জন্য, বসার জন্য একটা বাড়ি তৈরি করা হয়েছে। এই বাড়ি এই উদ্দেশ্যে করা হয়েছে যে আপনারা আসবেন, সবাই আমরা একত্রিত হব, দিনের পথে অগ্রসর হব, দিনই বিষয়াদি ভাব বিনিময় করব ইত্যাদি বিষয়কে কেন্দ্র করে করা হয়েছে, কারণ এটা আগে সেই মার্কাজই ছিল। তো আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে আপনারা চলে আসবেন, এটা আপনাদের বাড়ি। তো এখানে আপনাদের দাওয়াত, আপনারা আসবেন। আপনাদের এই দীর্ঘ সময় আমার ভিডিও দেখার জন্য, শোনার জন্য জাজাকাল্লাহ খায়ের। আপনাদেরকে যেমন আমি আহ্বান করেছি, সর্বশেষেও আহ্বান করছি, আপনারা আসবেন, এখানে দেখবেন, জিয়ারত করবেন এবং আপনাদের মনের আকাঙ্ক্ষা পূরণ করবেন এবং আল্লামার রেখে যাওয়া আপনাদের নিজেদের এবং পূর্বপুরুষদের শ্রমে ঘামে গড়ে তোলা এই প্রতিষ্ঠানকে সর্বোচ্চ উন্নত প্রতিষ্ঠানে পরিণত করার বিষয়ে আপনাদের সার্বিক সহযোগিতা দিবেন, এটা আমি আশা করছি। এবং আপনাদের রেখে যাওয়া, আপনাদের দিয়ে যাওয়া এবং আপনাদের পূর্বপুরুষদের দিয়ে যাওয়া যে সাদকা জারিয়া, সেটাকে শানিত করে, সেটাকে আরও উন্নত করে, সেটাকে পুনর্বহাল করে আপনাদের পূর্বপুরুষদেরকে যেমন আপনারা সওয়াব দানে এবং তাদের জান্নাত পথ সুগম করাতে আপনারা অগ্রসর হবেন, তেমনিভাবে আপনাদের নিজেদের সাদকা জারিয়ার সাথে আবার সাদকা জারিয়া যুক্ত করার, পূর্বপুরুষদের সাদকা জারিয়ার সাথে সাদকা জারিয়া যুক্ত করার বিষয়টি আপনারা অবলম্বন করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, ধন্যবাদ জানিয়ে, জাজাকাল্লাহ খায়ের জানিয়ে আমার আলোচনা শেষ করছি। আপনাদের সবাইকে স্বাগতম। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। জাযাকুমুল্লাহু খাইর। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়ালহিব বাইনা কুলুবিহিম ওয়া আসলিহ যাতা বাইনিহিম ওয়ানসুরহুম আলা আদুবিকা ওয়া আদুবিহিম। আল্লাহুম্মা লানিল কাফারাতা আল্লাযিনা ইয়াসুদ্দুনা আন সাবিলিক ওয়া ইউকাযযিবুনা রুসুলাক ওয়া ইউকাতিলুনা আউলিয়াক। আল্লাহুম্মা খালিফ বাইনা কালিমাতিহিম ওয়া যালজিল আকদামাহুম ওয়া আনজিল বিহিম বা'সাকা আল্লাযী লা তারুদ্দু আনিল কওমিল মুজরিমিন। রব্বি ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বানা ইগফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযিনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লান লিল্লাযিনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। রব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিল কওমিজ যালিমিন ওয়া নাজ্জিনা বিরহমাতিকা মিনাল কওমিল কাফিরিন। আল্লাহুম্মা আকসির মালানা ওয়া ওয়ালাদানা ওয়া বারিক লানা ফীমা আতাইতানা। আল্লাহুম্মা আগফির লানা যামবানা ওয়া আসলিহ লানা ফি দারিনা ওয়া বারিক লানা ফি রিজকিনা। আল্লাহুম্মা ইজআল আওসা রিজকিকা আলাইনা ইনদা কিবরি সিন্নিনা ওয়া ইনকিতা উমরিনা। আল্লাহুম্মা আকফিনা বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনা বিফাযলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা শফি মারদানা ওয়া মারদাল মুসলিমিন। আযহিল বাস রাব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফা লা ইগাদিরু সাকামা।
আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি মিন সাইল আসকাম। আল্লাহুম্মা লা তাকতুলনা বিগাযাবিকা ওয়া লা তুহলিকনা বিআযাবিকা ওয়া আফিনা ক্বাবলা যালিক ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা ইহফাযিল ইসলাম ওয়াল মুসলিমিন ফি কুল্লি মাকান খাসাতান ফিলিস্তিন ওয়া কাশ্মীর ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া আরহামার রাহিমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।